যে কোনো ড্রেস আপের সাথে এটা আপনি পরতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার।
এটার কিন্তু ভেরিয়েন্ট ভেরিয়েন্ট প্রাইস আছে ভাই।
আচ্ছা, এটা না আমি এসে অবাক হয়ে গেছি যে আসলে এটা প্রোডাক্টটা কি।
মানে ঠিক আছে,
একটা শক্স দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে, হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে।
জি জি অবশ্যই অবশ্যই।
এগুলো সব দেখতেছি যে একদম আবার নতুন ভাবে আসছে, দেখেন দেখেন, হ্যাঁ চমৎকার।
কিন্তু আচ্ছা ফিনিশিং দেখেন, এখানে আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার কম দামের মধ্যে, বৃষ্টির মধ্যে, হ্যাঁ স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্ট্রাইপের ভিতরে, থ্রি স্টেপের ভিতরে দেখ।
এটার কালার যাবে না, এটা ডোরিমনের মতো এত হার্ডও হবে না, অনেক সফট একটা প্রোডাক্ট।
ওকে, সফট। এটা হচ্ছে এক স্টেপের ভিতরে, এটা হচ্ছে যে আবার হ্যাঁ।
জি জি এটা, হ্যাঁ এখানে একটা প্রোডাক্ট আছে, এগুলো দেখেন চলে আসছে, দেখেন জাতীয় লেডিস কালার, সেটা হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব আপুদের কালেকশন। হ্যাঁ, এই পিঙ্ক কালার দেখেন।
তো তিনটা কালারের মধ্যে চলে আসছে, এটা পাবেন।
ওকে, ভাইয়াদের জন্য
হ্যাঁ এটার তিনটা কালার পাবেন। এগুলো হচ্ছে আপনার আরো কালেকশন আছে।
এই যে আরো কালেকশন। আচ্ছা আচ্ছা, আপুদের জন্য এটা।
হ্যাঁ এগুলো হচ্ছে জেন্টস।
গ্রিপ দেখেন কত পরিমাণে গ্রিপ,
এখানে অনেক প্রোডাক্ট আছে, তারপরে নিচেও অনেকগুলো প্রোডাক্ট আছে, আরো অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
গুলি কালার হবে।
ঠিক আছে, কালার ভেরিয়েন্ট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, রেড, হোয়াইট।
হ্যাঁ, কালার হবে।
এই যে ফায়ারগুলো আসলে ভাই ক্রক্সের মধ্যে এইটা আপনি হয়তোবা দেখানো হয় নাই।
এই প্রোডাক্টটা খুব সুন্দর। হ্যাঁ, সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা স্লাইডের শপে। যারা চাচ্ছেন এই সময়ের সবথেকে ভাইরাল স্লাইডগুলো কেনার জন্য, যেগুলো সম্পূর্ণই দেশের বাইরে থেকে আসে ইম্পোর্টেড প্রোডাক্ট, তো এরকম সুন্দর সুন্দর স্লাইডগুলো কিন্তু আজকে নিয়ে আসছি। আর বিশেষ করে যেহেতু এখন বৃষ্টির সিজন, যেই প্রোডাক্টগুলো আসলে পানি লাগলে সমস্যা হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ওই ধরনের প্রোডাক্টগুলোই দেখানোর চেষ্টা করব। তো এবার নতুন নতুন আসছে। আর তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকার শ্যামলীতে, Shyamoli square shopping mall level 4-এ আসলেই পেয়ে যাবেন। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো এইবার দর্শকদের উদ্দেশ্যে নতুন নতুন কি কি চমক আসছে?
প্রথমেই বলি দেশ স্বাধীন 2.0।
আচ্ছা আচ্ছা,
সো বাহিরে বৃষ্টি, সেক্ষেত্রে ক্রক্স, সেক্ষেত্রে একটাই কথা এখন হচ্ছে ক্রক্স।
ক্রক্সের যে কালেকশনগুলা,
হ্যাঁ, তো আমি শুরুতেই আমার পেছনে হিউজ একটা ক্রক্সের কালেকশন আছে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন দেখেন, প্রচুর।
হ্যাঁ, আর আমার ডিসপ্লে কিন্তু 50 থেকে 60% সবগুলো নতুন কালেকশন।
ওকে,
সো আমার এখানে দেখানোর মতো অনেক প্রোডাক্ট আছে।
অনেক আছে, অনেক আছে। আর এরকম কিন্তু ইউনিক যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু চাইলে নিতে পারেন তাদের কাছ থেকে।
হ্যাঁ, আর কাস্টমারকে বলবো যে যেহেতু নতুন প্রোডাক্ট, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে।
আচ্ছা ওকে, তো শুরুতে কিছু প্রোডাক্টে চলে যাই আমরা, কি কি প্রোডাক্ট আছে।
আমরা শুরুতে যদি চলে যাই তাহলে আমি হচ্ছে এই ক্রক্সগুলোর কথা বলবো, যেটা কিনা এই বৃষ্টির জন্য পারফেক্ট একটা product, all over all ages.
আচ্ছা ওকে, সব বয়সের মানুষই পড়তে পারবে।
ঠিক আছে, সো এখানে হ্যাঁ সব বয়সের মানুষের, আমি কিছুক্ষণ আগে আপনাকে বলছিলাম যে ভাই আমার আউটফিটের সাথে কেমন যাচ্ছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা আসলে আপনি পাঞ্জাবি, আপনার ড্রেস, যে কোনো ড্রেস আপের সাথে এটা আপনি পরতে পারবেন ইজিলি।
ওকে, বেল্ট সহ না এটা?
হ্যাঁ, এটা বেল্ট সহ। আর এটার একটা জিনিস হচ্ছে যে এটার আঠা, এটা হচ্ছে আপনার যে গেট আপ ফিটিং, ঠিক আছে, এটা নিয়ে অল ওভার পারফেক্ট।
সবকিছু চমৎকার। আচ্ছা
ঠিক আছে, সো এটা যারা ইউজ করছেন তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, যেহেতু ভিডিওটা ফার্স্টেই আমি এই প্রোডাক্টটা হাতে নিচ্ছি, তো দেখলেই বুঝতে পারবেন। অল ওভার রেটিং দিয়ে আপনি জানাবেন কমেন্টে যে প্রোডাক্টটা কেমন।
আচ্ছা,
এখানে কয়েকটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে, সরি চারটা কালার আছে।
অনেকগুলি আছে। হ্যাঁ, 5টা কালার, 4টা কালার।
এই চারটা কালার আপনি হচ্ছে যে কোনোটা নিতে পারেন।
ওকে, কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার।
এটার কিন্তু ভেরিয়েন্ট ভেরিয়েন্ট প্রাইস আছে ভাই।
আচ্ছা, কোনটা কেমন?
তবে অবশ্যই বলি যে কোয়ালিটির ডিফারেন্ট অবশ্যই থাকে। হ্যাঁ, সো আমরা ট্রাই করি যে সবসময় বেস্ট কোয়ালিটিটা নিয়ে আসতে।
ওকে,
তো এটার প্রাইস আগে ছিল, আগের ভিডিওতে ছিল 2500 টাকা, এবার যেহেতু অ্যাভেলেবেল হয়েছে সো এটার প্রাইসটা একটু কমাই দিব, 2200 টাকা থাকবে।
2200 টাকা থাকবে।
জি, 2200 টাকা থাকবে।
আচ্ছা, অনেকে আবার ওই অবাক হয়ে যাবেন না যে 2200 টাকা এত প্রাইস, কমের দামেরও আছে, আমরা ওইগুলো দেখবো আস্তে আস্তে, কোয়ালিটির উপর ভেরি করে।
হ্যাঁ, কম দামেরও আছে। তো হ্যাঁ, এটা অবশ্যই।
আচ্ছা
তারপরে হচ্ছে আমি চলে আসবো একেবারে মানে ঠিক আছে,
ভাই, এটা না আমি এসে অবাক হয়ে গেছি যে আসলে এটা প্রোডাক্টটা কি, কিভাবে পরে এটা।
দেখেন এটার একটা হিউজ একটা ডিমান্ড ছিল।
হ্যাঁ দেখেন, এটা পুরো ড্রাগনের মধ্যে ভাই, হালকা তো একদম।
আমাদের কাছে প্রতি একেবারে না এরকম দুইটা মিলায় আর কি 100-150 গ্রাম মতো হইতে পারে, এত আপনার লাইট ওয়েটের একটা প্রোডাক্ট।
হ্যাঁ 50 গ্রাম হবে একদম। হ্যাঁ হ্যাঁ, এইরকমই হবে ওয়েটটা। ওকে,
কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজের কিছু নাই, কোয়ালিটি অ্যান্ড প্রাইস দুইটাই হচ্ছে আপনার কাছাকাছি আছে।
জাস্ট একটা সক্স দিয়ে পরবেন, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, কালকেই একটা ভাইয়ের সাথে কথা বলছি, উনি আমাকে বলছে যে ভাই এই ক্রক্সগুলো তো এই প্রোডাক্টটার তো প্রাইস অনেক বেশি। তো না, সীমিত প্রাইসেই নিয়ে আসছি। এটা অনেকগুলো কালার আছে, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা, পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালার পাবেন।
আচ্ছা, 5টা কালার,
পাঁচটা কালারে এখন প্রাইস যাচ্ছে এটা 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা যাচ্ছে।
1800 টাকা করে। খুব চমৎকার চমৎকার কালার আছে, যারা এইভাবে পরতে চান পরতে পারেন। তাছাড়া কিন্তু একটা সক্স দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে।
আর অবশ্যই হচ্ছে এখন হিড়িক পড়ছে কক্সবাজার, কক্সবাজার, হ্যাঁ, ট্যুরের জন্য এগুলো হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, কক্সবাজার যাচ্ছে বেশি মানুষ, বেস্ট প্রোডাক্ট।
তো আমরা দেরি করব না, অবশ্যই তাড়াতাড়ি শপে চলে আসবো অথবা অনলাইনে অর্ডার দিয়ে দিব।
আচ্ছা
শাকিল ভাই, আমি বারবারই বলি আমার ভিডিওতে অফার থাকবে, অবশ্যই এটা থাকতেই হবে।
হ্যাঁ অবশ্যই অফার তো থাকবেই।
সো অফারের জন্য আমি একটু যদি নিচে ক্যামেরাটা নিই, আমার এখানে কিন্তু আচ্ছা আচ্ছা, আপনি বারবারই বলতেছেন নতুন, আমিও যদি বলি এটা দেখেন ফুল ইনটেক একটা প্রোডাক্ট, ঠিক আছে, এরকম প্রোডাক্ট।
ও এগুলো সব দেখতেছি যে একদম আবার নতুন ভাবে আসছে, দেখেন প্রোডাক্ট। এই যে, হ্যাঁ একদম এরকম পলি করাই থাকে না?
আচ্ছা, আর একটু বলি, এইটুকু সীমাবদ্ধ না, এখানে কিন্তু ভেরিয়েন্ট কালেকশন আছে, এটা একটা কালেকশন, এটা একটা কালেকশন, এটা একটা কালেকশন, ঠিক আছে, এটা একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, কালেকশন। আচ্ছা
আগের ভিডিও যারা দেখবেন এই প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার প্রাইস দিয়েছিলাম 800 টাকা, 800 টাকা, মেড ইন চায়না।
হ্যাঁ, 800 টাকা করে ছিল। হ্যাঁ একদম দেখেন, হ্যাঁ চমৎকার,
ফিনিশিং দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন। আর এটা এত লাইট ওয়েট আর এত সফট ভাই, বৃষ্টির জন্য এর উপরে আর কোনো প্রোডাক্ট হয় না, ঠিক আছে।
হালকা একদম সফট, কমফোর্ট ভালো দেবে আপনাকে। আচ্ছা,
এবার বলেন কেন নিচে রাখছি অফার?
নিচে কি অফার দিতেছেন আজকে?
হ্যাঁ, এটা দিচ্ছি 499 টাকা, 499।
কত করে আজকে? মাত্র 499 টাকা।
তবে হ্যাঁ, ভালোভাবে শুনে রাখবেন, শুধুমাত্র শপের জন্য, যেহেতু এত লেস করে দিছি ভাই, শুধুমাত্র মার্কেটিংয়ের জন্য আমার শপে আসতে হবে, এটা অনলাইনে দিব না,
আচ্ছা, মানে এটা অনলাইনে দিবেন না। 499 টাকা যারা শপে আসবেন শুধু তারাই পাবেন, আর বাদ বাকি যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো ঢাকার বাইরে নিতে পারবেন।
শুধু তারাই পাবেন। হ্যাঁ, বাদ বাকি যা আছে আমার পেছনে দেখছেন সবগুলো হচ্ছে ঢাকা না, আপনার অল ওভার বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অল ওভার। ওকে,
তো চলে যাই, এখানে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার কম দামের মধ্যে, বৃষ্টির মধ্যে, হ্যাঁ স্টেপের মধ্যে।
হ্যাঁ স্টাইপের ভিতরে, থ্রি স্টেপের ভিতরে দেখেন।
যেহেতু ডোরিমনটা আগে ছিল, ডোরিমনের বিপরীতে এটা নিয়ে আসছি, কারণ ডোরিমনটা নিয়ে হার্ড ছিল আর উপরের কালারটা চলে যেত, এটার কালার যাবে না, এটা ডোরিমনের মতো এত হার্ডও হবে না, অনেক সফট সফট একটা প্রোডাক্ট।
ওকে ওকে, সফট একটা প্রোডাক্ট।
এখানে 7টা কালার আছে, 7টা কালারের মধ্যে অনেকগুলো নাই স্টকে, আবার অনেকগুলো হচ্ছে আপনার সাইজ আছে যেটা পাবেন আর কি।
আচ্ছা ওকে,
তো আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টেরই সাইজ শুরু হচ্ছে 40 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা
সো আপনারা হচ্ছে আর্লি যারা যোগাযোগ করবেন সাইজগুলো পাবেন, ঠিক আছে।
তো এরপরে চলে যাই একটু প্রিমিয়ামের মধ্যে, প্রিমিয়াম খুঁজছেন।
এই যে একটু যারা প্রিমিয়ামের মধ্যে খোঁজেন, হ্যাঁ এটার হাইটও কিন্তু একটু বেশি না, থিকনেসটা মোটা।
হ্যাঁ, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, ভেরিয়েন্ট ভেরিয়েন্ট, তবে প্রোডাক্টগুলো খুব কাছাকাছি।
আচ্ছা
তা আমি শুধু হচ্ছে কিছু প্রোডাক্ট দেখাবো। এই পাশে কিছু আমার প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এইখানে একটা প্রোডাক্ট আছে, এটার কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা কালারটা দুইটা ডিজাইন ভিন্ন তো, এটা হচ্ছে এক স্টেপের ভিতরে, এটা হচ্ছে আবার হ্যাঁ ওকে 1800 করে।
আমার দেখেন, আমার কিন্তু চারিদিকে শুধু স্লাইড। জি জি, এটা হ্যাঁ, যেটা যার পছন্দ আর কি। এগুলো দিচ্ছি হচ্ছে 1800 টাকা করে। জি, 1800 টাকা করে। এগুলো আরও প্রাইস বেশি থাকে, এটা হচ্ছে 1800 টাকা করে দিচ্ছি।
আচ্ছা ওকে,
এই পাশে কিন্তু আমার সামনে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি সবগুলো দেখাবো।
হ্যাঁ এই পাশে দেখেন।
এটা হচ্ছে দেখেন, জর্ডানের আছে, জর্ডানের ব্ল্যাক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখানে হচ্ছে আপনার এটা আছে।
এই যে
এখানে যেগুলো দেখতেছেন এগুলো ভিডিওতে দেখেন, এই যে এটা, তারপরে হচ্ছে আপনার এইটা, এগুলো দিচ্ছি 1300 টাকা করে ভাই, 1300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ অনেক কালেকশন আছে, অনেক মডেল। ওকে 1300 টাকা করে। আচ্ছা এগুলো পড়বে হচ্ছে 1300 টাকা করে।
এখানে একটা প্রোডাক্ট আছে, এগুলো দেখেন 1300 টাকা করে।
আচ্ছা 1300 টাকা করে পড়বে।
এটা অ্যাশ কালার, অ্যাশ হোয়াইট সব রকম আছে ভাই,
হ্যাঁ তো অনেক ধরনের ভেরিয়েন্ট পাবেন আপনারা, শপে যখন আসবেন তখন দেখে শুনে নিতে পারবেন, বা তাদের পেজ আছে, পেজে আপনাদের পেজের নাম কি এখন?
ঠিক আছে। হ্যাঁ, তারপরে আচ্ছা, আমাদের পেজের নাম হচ্ছে, আগে ilyn ছিল, এটা হচ্ছে কপিরাইট ইস্যুর জন্য আমরা চেঞ্জ করছি, এখন হচ্ছে নোরা।
আচ্ছা আচ্ছা এখন হচ্ছে নোরা।
নোরা অ্যাড্রেসটা দেওয়া আছে, Shyamoli Square shopping mall, level 4, 479 নম্বর শপ।
ওকে আচ্ছা ওকে, এই অ্যাড্রেসে চলে আসবেন।
হ্যাঁ, তারপরে যদি বুঝতে কষ্ট হয় ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিয়ে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ডিরেক্ট কল দিতে পারেন, ঠিক আছে।
ওকে
তারপরে এই পাশে চলে আসেন ভাইয়া।
হ্যাঁ এই পাশে দেখেন।
হ্যাঁ, আচ্ছা ক্রক্স, আচ্ছা ক্রক্স কি শুধু ছেলেরাই পরবে?
আচ্ছা এখানে কিন্তু আরো আছে, হ্যাঁ আপুদের জন্য আছে।
অবশ্যই।
এই যে আপুদের, হ্যাঁ এগুলো হচ্ছে সব আপুদের কালেকশন।
এই যে চলে আসছে দেখেন চশমা,
হ্যাঁ যারা এই বৃষ্টির সময়ে যারা দেখতে চান, দেখেন চশমা দেওয়া আছে এখানে, বৃষ্টির সময় আপুরাও কিন্তু পড়তে পারেন এগুলো, যারা বাহিরে চলাফেরা করেন।
হ্যাঁ দেখেন ক্রিম কালার, ব্ল্যাক কালার এবং জাতীয় কালার সেটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে।
আচ্ছা পিঙ্ক কালার, আপুদের সেই পিঙ্ক কালার দেখেন।
জাতীয় লেডিস কালার সেটা হচ্ছে পিঙ্ক কালার। তো তিনটা কালারের মধ্যে চলে আসছে এই ক্রক্সগুলো।
ওকে আপুদের গুলো দেখেন কত কিউট লাগতেছে।
যেমন কোয়ালিটি তেমন প্রোডাক্ট। সেই প্রোডাক্টগুলো পাচ্ছেন 1500 টাকাতে, মাত্র 1500 টাকা।
1500 টাকা, এগুলো পড়বে 1500 করে।
জি হ্যাঁ, 1500 টাকাতে।
আচ্ছা
আচ্ছা, আপনি বলছিলেন যে হচ্ছে ভাই 2200 টাকা এত দামি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু কম দামের মধ্যে যাচ্ছি, খুব প্রিমিয়ামের মধ্যে এইটা পাবেন।
ভাইয়াদের জন্য।
হ্যাঁ, এটার তিনটা কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা
ভাই সত্যি কথা বলতে আমরা এই যে আন্দোলনের মধ্যে ভিডিও করতে পারি নাই, তবে আন্দোলনের মধ্যে এই প্রোডাক্টগুলো আনছিলাম, অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে।
হ্যাঁ অনেক প্রোডাক্টই আসছিল, আমরাও ভিডিও করতে পারিনি আসলে, হ্যাঁ সেল হয়ে গেছে অনেক প্রোডাক্ট।
হ্যাঁ, তো আসলে ভিডিও করলে এটা আসলে কি বলবো, মানে আমি শ্রদ্ধা জানাই সেসব ভাইদের যাদের রক্তের বিনিময়ে আবার দেশটাকে স্বাধীন করলাম।
আচ্ছা
তো এখানে কিছু প্রোডাক্ট থাকবেই।
তো এই যে দেখেন, এই যে আরো কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আরও কালেকশন আছে, এটারও হ্যাঁ অলিভের মধ্যে এইটার আরও অনেকগুলো কালার ছিল।
আচ্ছা এটা হচ্ছে হোয়াইট এবং অলিভের ভিতরে
তো এই ক্রক্সগুলো পাচ্ছেন 1500 টাকাতে।
1500 টাকা।
জি, 1500 টাকাতে।
আচ্ছা
তারপরে নিচে কিছু কালার আছে। হ্যাঁ, এই যে এটা সিম্পলের মধ্যে, এটার দুই, হ্যাঁ হ্যাঁ এটা উঠানো যায়, আমি দেখাই দিই।
হ্যাঁ সিম্পলের ভিতরেই। আচ্ছা এটা কি আবার এটা উঠানো যায় নাকি? দেখি তো।
এটা হচ্ছে আপনার ইনসোলটা আলাদা উঠানো যায়, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ইনসোলটা।
আপনারা
ওকে, চাইলে যদি একটা ফিল নিতে চান কক্সবাজার যাবেন, একটু নিচ দিয়ে একটু বালি যাবে, পানি যাবে।
শাকিল ভাই আপনি একটু বিচে যাবেন, যাই এটা খুলে শুধু খালি, হ্যাঁ শুধু শুধু ইউজ করবেন, খুব ভালো একটা ফিল আসবে।
<laughs> হ্যাঁ, এইভাবে ইউজ করলেন একটা দুইটারই ফিল পাবেন। ওকে,
তো এই দুইটা কালার পাচ্ছেন সাথে। তো এখানে এইগুলো ছিল হচ্ছে ক্রক্স কালেকশন।
আচ্ছা
হ্যাঁ, এই ক্রক্স কালেকশনগুলো আপনারা পাচ্ছেন 1500 টাকাতে।
আচ্ছা, 1500 টাকা করে।
যদিও বলি ভাই, এর মধ্যে অনেকগুলো সাইজ সোল্ড আউট, আপনারা যেই সাইজটা লাগে 43, 44, 45 এরকম সাইজ অ্যাভেলেবল আছে। কিছু কিছু আছে 40, 41, 42। তো আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সেটা বলে দিব। কিছু হাইপ, হ্যাঁ এই হাইপগুলো দেখেন,
ও হাইপ দেখেন একটু, যাদের শর্ট আছেন তারা এটা পরলে 2 ইঞ্চি হাইটও বেড়ে যাবে।
এটা হচ্ছে লেডিস, হ্যাঁ এগুলো হচ্ছে জেন্টস।
আচ্ছা, আপুদের জন্য এটা। ওকে, ভাইয়াদের জন্য নিতে পারেন।
হ্যাঁ, তো আমরা যারা হচ্ছে এই ইয়ের মধ্যে, বৃষ্টির মধ্যে একটু হাইটের মধ্যে হচ্ছে নিতে যাচ্ছি, তারা এটা নিতে পারে।
সফট অনেক। হ্যাঁ, যেন পানি থেকে একটু দূরে থাকতে চান তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটারও কিন্তু ইনসোলটা খোলা যায়, ঠিক আছে?
আচ্ছা, এটারও খোলা যাবে।
আমি যদি দেখাই, এই ইনসোলটা খোলা যায়, ঠিক আছে? আপনারা চাইলে এটা খোলার প্রয়োজন নাই, এটা একটা স্টাইল আর কি।
আচ্ছা, স্টাইল
এগুলো পাচ্ছেন হচ্ছে 1500 টাকাতে। জি, 1500 টাকাতে।
1500 টাকা করে। ওকে,
তারপরে এর আগের একটা প্রোডাক্ট, জাতীয় প্রোডাক্ট যেটা বলা হচ্ছে ইজি।
এইটা হচ্ছে আপনাদের শপে আমি বলবো সব থেকে ভাইরাল প্রোডাক্ট এটা,
হ্যাঁ ইজি, এটা বারবারই নিয়ে আসি, এরপরেও নিয়ে আসবো। কাস্টমারের চাহিদা যতদিন থাকবে অবশ্যই এটার আসবেই।
ডিমান্ড অনেক। আচ্ছা,
ইজির প্রোডাক্টগুলো নর্মাল আমাদের কাছে কখনোই আসে না, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটাই আমাদের কাছে আসে।
কোয়ালিটিটা যেটা।
তো এটা পাচ্ছেন 1500 টাকাতে, তিনটা কালার পাচ্ছেন।
আচ্ছা, এই যে গ্রিপ দেখেন কত পরিমাণে গ্রিপ। হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, তো 1500 টাকাতে।
ওকে,
শোনেন, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যত ভিডিও করব বড় হবে, এখানে দেখানোর মতো অনেক প্রোডাক্ট আছে।
কারণ প্রচুর কালেকশন তো, সবগুলো আসলে হাতে নিয়ে বোঝানো সম্ভব না।
তো আপনারা হচ্ছে, হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এখানেও অনেক প্রোডাক্ট আছে, তারপরে নিচেও অনেকগুলো প্রোডাক্ট আছে, এইগুলো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু অনেক ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর তো প্রোডাক্টটা, সফট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক ডিমান্ড, এই প্রোডাক্টটার অনেক ডিমান্ড। এই প্রোডাক্টটা তাই ভিডিওতে দেখাই দিলাম। এই প্রোডাক্টগুলো হচ্ছে পাচ্ছেন 1200 টাকাতে।
আচ্ছা, 1200 টাকা,
অল ওভার এখান থেকে যেগুলো আমি দেখাই দিলাম সেগুলো পাচ্ছেন 1200 টাকাতে।
1200 করে।
এই প্রোডাক্টটা হচ্ছে আবার অ্যাভেলেবেল হয়েছে। হ্যাঁ, এটা 2-3টা কালার আছে আপনাদের।
আচ্ছা, সোলটা তো সফট হবে তাই তো?
হ্যাঁ, সোলটা সফট হবে, এই যে, ঠিক আছে, সোলটা সফট হবে
একদম। ওকে, তো আমি আসলে সবসময় বলে থাকি যে শপে আসেন, কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেজ করবেন।
অবশ্যই অবশ্যই। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা অনলাইনে যে ডেলিভারি দেই, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন, ইজি ওয়ে।
আচ্ছা,
এর উপরেও আর কোনো মনে হয় ইয়ে নাই।
ওকে, আর অবশ্যই চেক করে নেওয়ার অপশন আছে।
আচ্ছা হ্যাঁ, এরপরে এই পাশে আছেন, এই যে দেখেন, আমি ব্র্যান্ডের নাম বলবো না, আপনারা প্রোডাক্টগুলো দেখে নেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিছু কালেকশন। হ্যাঁ, ওকে,
এখানে অনেকগুলো কালার আছে।
অনেকগুলি কালার আছে, 1200 করে।
হ্যাঁ, এগুলো পাচ্ছেন 1200 টাকাতে। যদি এগুলো 1400 টাকা করে দিয়েছিলাম এর আগে, এখন 1200 টাকা,
আচ্ছা, এখন 1200। হ্যাঁ, কালারগুলো দেখেন, অনেকগুলি কালার হবে,
ঠিক আছে? আরও অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, এরপরে নিচে আছে আপনার এই যে টেপের প্রোডাক্টগুলো।
প্রচুর কালার হবে
হ্যাঁ, বারবার যে বলি যে ভাই টেপের প্রোডাক্টগুলো এমনি হাইপে আছে, এগুলো চলেই, এগুলো দেখানোর কিছু নাই, ঠিক আছে?
স্টেপের ভিতরে। হ্যাঁ, ওকে, এই আচ্ছা,
দুইটা লোগোর মধ্যে পাবেন, জর্ডান নাইকে দুইটা লোগোর মধ্যেই পাবেন আপনি।
ঠিক আছে, কালার ভেরিয়েন্ট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে পাবেন।
হ্যাঁ, কালার হবে
এগুলো পাচ্ছেন হচ্ছে 1200 টাকাতে।
1200 করে পড়বে।
রেড হোয়াইট, এই যে ফায়ারগুলো আসলে ভাই,
এই প্রোডাক্টটা খুব সুন্দর, 1200 করে না?
হ্যাঁ 1200 টাকা করে।
আচ্ছা,
আসলে এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কোনোটা আপনি রাফ অ্যান্ড টাফ বৃষ্টির মধ্যেও ইউজ করতে পারবেন, কোনোটা বৃষ্টি ছাড়া। সেগুলো আমি গত ভিডিওতে দেখাই, বারবারই দেখাই যে প্রিমিয়াম যত নেবেন আপনার একটু ফ্যাশনের মধ্যে নেবেন, একটু পানি কম লাগাইতে হবে।
কম লাগে তো।
হ্যাঁ, আর যেটা তো পানি লাগাইতে হবে সেটা আমি বলেই দিলাম যে ভাই এগুলো আমার উপরে কিন্তু আপনার ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো পাঞ্জাবির সাথে পরা যায়।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড বলতে কোন ব্র্যান্ড? এটা বোলিং, ঠিক আছে, বোলিং।
ওকে,
এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো চকলেট, এই যে আপনার কী বলে চুইংগাম সোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিতে পারেন।
চুইংগাম সোলের যেটা,
এই যে এই পাশে দেখেন, হ্যাঁ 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 এগুলো পড়তে পারেন।
এগুলো মূলত পাঞ্জাবি জিন্স গ্যাবার্ডিং এর সাথে পরতে পারেন নরমালি, একটু শৌখিন টাইপের যারা।
এখানে হচ্ছে প্রাইসটা দেওয়া আছে, এক একটার এক এক প্রাইস। আপনার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
ক্রক্সের মধ্যে এইটা আপনি হয়তো বা দেখানো হয় নাই, এটাও পাবেন, এটাও অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই সক্সগুলো দেখেন, মানে এই ক্রক্সগুলো কিন্তু একটু মানে এটা হচ্ছে আপনার পাটাকে সেফ রাখবে ভালো, তাই না?
এগুলো অ্যাভেলেবল আছে অবশ্যই। না, ক্রক্সের মেইন গেটআপটাই হচ্ছে এটা, এটা থাকে, হ্যাঁ শেপটা থাকে।
এরকম থাকবে একটা শেপটা, যেটা
এগুলো পাচ্ছেন 1500 টাকাতে।
1500 করে
জি। এরপরে হচ্ছে আপনার একটু ফিটের মধ্যে, হ্যাঁ ফিটের মধ্যে, এটা কিন্তু ভাই সোল খোলা যায়, সোলটা আপনি পুরোটা খুলতে পারবেন, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
ফিট। আচ্ছা, ও পুরা দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এটা আছে 1000 টাকাতে ভাই, 1000 টাকা।
1000 করে।
জি।
ওকে,
তারপরে আমার কাছে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো একেবারে ঢালাওভাবে দেখানো পসিবল হচ্ছে না।
হ্যাঁ,
আমার পুরোটা ডিসপ্লে যদি আপনি দেখে নেন, একটা জিনিস আমি বলি, আমি বারবার বলি, সেটা হচ্ছে আমার ভিডিওতে প্রথম লুক আকর্ষণ থাকবে এইটা।
পুরো ডিসপ্লেটা দেখেন। মানে এই থ্রি স্টেপটা হচ্ছে যে আপনি যেখানেই যাবেন সেখানে দেখবেন যে এটা ডিমান্ড ভালো।
But I am sorry to say, প্রোডাক্টগুলো খুব অল্প কিছু দিনের মধ্যেই সাইজে চলে গেছে।
আচ্ছা, চলে গেছে, শেষ হয়ে গেছে।
এখন 43, 44, 45 এই তিনটা সাইজ আছে না।
মানে আমার সাইজও নাই, 42ও নাই।
তো তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওতে আমি খুব দেখাইলাম না, 10 দিন পর এটা রিস্টক হবে, আপনারা 10 দিন পরে আবার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আবার রিস্টক হবে।
আমরা অলরেডি অর্ডার প্রসেস করে দিয়েছি, আসতে 10 থেকে 15 দিন সময় লাগবে এইটুকুই।
ওকে, আচ্ছা, সব লোকেশনটা?
আপনারা যোগাযোগ করবেন। আর সব লোকেশনটা হচ্ছে Shyamoli স্কোয়ার, 479 নম্বর শপ, লেভেল 4। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।